মার্কিন প্রেসিডেন্ট থাকাকালে উনিশশো তেষট্টি সালে আততায়ীর গুলিতে নিহত হন জন এফ কেনেডি। এ হত্যাকাণ্ডের বিস্তারিত জানার জন্য কয়েক দশক ধরে মানুষের তীব্র আগ্রহ রয়েছে। এই হত্যাকাণ্ড জন্ম দিয়েছে অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব। জেএফকে হত্যাকাণ্ডের সঙ্গে সম্পর্কিত গোপন নথি মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। সন্ধ্যায় মার্কিন জাতীয় সংরক্ষণাগারে এবং রেকর্ড প্রশাসনের ওয়েবসাইটে এক হাজার একশোটিরও বেশি ফাইল প্রকাশ করা হয়, যা মোট একত্রিশ হাজার পৃষ্ঠারও বেশি। জাতীয় সংরক্ষণাগারে থাকা ছয় মিলিয়নেরও বেশি পৃষ্ঠা নথি, ছবি, চলচ্চিত্র, শব্দ রেকর্ডিং এবং হত্যাকাণ্ড সম্পর্কিত সামগ্রীগুলোর বেশিরভাগই আগে প্রকাশিত হয়েছে। Virginia university centre for policy এর পরিচালক এবং the Kennedy half century বইয়ের লেখক ল্যারি জে সাবাতো বলেছেন, তার একটি গবেষক দল নথিগুলো পর্যালোচনা শুরু করেছে, তবে তাদের সম্পূর্ণ গুরুত্ব বুঝতে কিছুটা সময় লাগবে। গবেষকরা অনুমান করেছিলেন যে এখনও পর্যন্ত প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ফাইল পুরোপুরি বা আংশিকভাবে প্রকাশিত হয়নি। গত মাসে এফবিআই জানিয়েছিল তারা হত্যাকাণ্ড সম্পর্কিত প্রায় দুই হাজার চারশোটি নতুন নথি খুঁজে পেয়েছে। উনিশশো তেষট্টি সালের বাইশ নভেম্বর ডালাস সফরে কেনেডি গুলিবিদ্ধ হন। চব্বিশ বছর বয়সী লি হার্ভে অসওয়াল্ডকে গ্রেফতার করে পুলিশ। এই আততায়ী টেক্সাস স্কুল অব ডিপোজিটরি বিল্ডিংয়ের ষষ্ঠ তলায় স্নাইপার হিসেবে অবস্থান নিয়েছিলেন। দুই দিন পর কারাগারে স্থানান্তরের সময় অসওয়াল্ডকে গুলি করে হত্যা করেন নাইট ক্লাব মালিক জ্যাক রুবি। এক বছর পর তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের গঠিত ওয়ারেন কমিশন ঘোষণা করে যে অসওয়াল্ড একাই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিলেন, এছাড়া কোনো ষড়যন্ত্রের প্রমাণও পাওয়া যায়নি। তবে এই প্রতিবেদন পারেনি বিতর্কের অবসান ঘটাতে, বরং ছড়িয়ে পড়ে বহু বিকল্প তত্ত্ব। অসওয়াল্ড ছিলেন একজন প্রাক্তন মেরিন, যিনি সোভিয়েত ইউনিয়নে পালিয়ে গিয়েছিলেন এবং পরে টেক্সাসে ফিরে আসেন। নতুন প্রকাশিত নথির মধ্যে উনিশশো একানব্বই সালের নভেম্বর মাসে সেন্ট পিটার্সবার্গে অবস্থিত সিআইএ স্টেশনের একটি স্মারকলিপি রয়েছে, যেখানে বলা হয়েছে সোভিয়েত কেজিবির এক কর্মকর্তা অসওয়াল্ড সম্পর্কে পাঁচটি মোটা খণ্ডের নথি পর্যালোচনা করে নিশ্চিত করেছেন যে অসওয়াল্ড কখনোই কেজিবি নিয়ন্ত্রণাধীন ছিলেন না। নথিতে আরও বলা হয়েছে, অসওয়াল্ডের আচরণের কারণে সেই কেজিবি কর্মকর্তা মনে করতেন কেউই তাকে নিয়ন্ত্রণ করতে পারবে না। তবে সোভিয়েত ইউনিয়নে থাকাকালীন তাকে ঘনিষ্ঠভাবে নজরদারিতে আনা হয়েছিল। নথিতে আরও উল্লেখ করা হয়েছে যে অসওয়াল্ড সোভিয়েত ইউনিয়নে থাকাকালীন একজন দুর্বল শুটার ছিলেন। নব্বই দশকের গোড়ার দিকে মার্কিন সরকার সিদ্ধান্ত নেয় যে হত্যাকাণ্ড সম্পর্কিত সমস্ত নথি জাতীয় সংরক্ষণাগারে সংরক্ষিত থাকবে এবং দুই হাজার সতেরো সালের মধ্যে সেগুলো প্রকাশ করতে হবে। তবে প্রেসিডেন্টের অনুমোদন সাপেক্ষে কিছু নথি গোপন রাখা যেতে পারে। দুই হাজার সতেরো সালের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর ট্রাম্প বলেছিলেন যে তিনি বাকি সমস্ত রেকর্ড প্রকাশ করবেন। তবে পরে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে তিনি কিছু নথি গোপন রাখেন। পরবর্তী প্রেসিডেন্ট জো বাইডেনের সময় কিছু নথি প্রকাশ করা হলেও অনেক নথি অপ্রকাশিতই থেকে যায়। আগে প্রকাশিত কিছু নথিতে দেখানো হয়েছে কিভাবে তখনকার গোয়েন্দা সংস্থাগুলো কাজ করত। সিআইএর মেমো এবং তার বার্তাগুলোর মাধ্যমে জানা যায়, হত্যাকাণ্ডের কয়েক সপ্তাহ আগে মেক্সিকো সিটিতে সোভিয়েত এবং কিউবান দূতাবাসে গিয়েছিলেন অসওয়াল্ড। কেজিবির সেই কর্মকর্তা বলেন, তার দল সংবেদনশীল নথির এমন এক দীর্ঘ তালিকা তৈরি করেছে যা পূর্বে বড় পরিমাণে সেন্সর করা হয়েছিল। সেখানে কয়েকটি নথি কিউবা সংক্রান্ত, কিছু আছে লি হার্ভে অসওয়াল্ড সম্পর্কিত ঘটনায় সিআইএ কি করেছিল বা কি করেনি তা নিয়ে। সুতরাং আলোচিত এই হত্যাকাণ্ড সম্পর্কে নতুন সূত্রের সন্ধান পাওয়ার সুযোগ রয়ে গেছে।